প্রিয় ছাত্রছাত্রী, আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে সেটা হলো টেন্স। টেন্স আলোচনা করছি কেন? তার কারণটা হলো যে ইংরেজি গ্রামারের তুমি যাই করতে যাও না কেন, বা ইংরেজির তুমি যে বিভাগে যাও না কেন, ইংরেজির তুমি ট্রান্সলেশন করো, ইংরেজির ভয়েস করো, ন্যারেশন করো, বা যাই করো না কেন, পুরো ইংরেজিটাকে যদি তুমি ভালোভাবে বুঝতে চাও বা ইংরেজিটাকে যদি তুমি পারফেক্টলি মানে অ্যাডপ্ট করতে চাও, তাহলে তোমাকে টেন্সটা খুব ভালো করে আগে জানতে হবে। এটা আমরা সবাই জানি এবং এই কারণের জন্য আমরা টেন্স পড়িও বটে। কিন্তু প্রবলেমটা হলো কি জানো তো? প্রবলেমটা হলো যে টেন্সটা কোথাও গিয়ে এটা গুলিয়ে যায়। এতগুলো টেন্স, এতগুলো ভাগ, হ্যাঁ, হচ্ছে বোঝাচ্ছে, হয়েছিল বোঝাচ্ছে, এই যে কনফিউশনটা ক্রিয়েট হয় না। আজকে আমি চেষ্টা করবো এই কনফিউশনটাকে দূর করার জন্য। আমি খুবই ছোট ছোট আকারে তিনটে পার্টে ভিডিওটাকে ভাগ করব। প্রথমত প্রেজেন্ট টেন্সের চারখানা ভাগ নিয়ে আমি আলোচনা করব, তারপরে পাস্টকে নিয়ে, তারপরে ফিউচারকে নিয়ে আলোচনা করব। তো এখন আমি যেটা তোমাদের সামনে বা আলোচনা করতে চলেছি তোমাদের সঙ্গে সেটা হলো প্রেজেন্ট টেন্সকে নিয়ে। বোর্ডে এসো, দেখো এই যে টেন্সকে বলা হয় যে অ্যাকশন, টাইম অফ অ্যাকশন, অর্থাৎ ক্রিয়ার সময় বা ক্রিয়ার কাল, মানে একটা ক্রিয়া কখন ঘটছে। যেমন বললাম যে আমি পড়াচ্ছি, এই যে পড়াচ্ছি বলছি, তার মানে এটাই বোঝাচ্ছে যে কাজটা এখন চলছে। যখন কোনো কাজ চলে তখনই আমরা ক্রিয়ার সঙ্গে ছি যোগ করে দিই। তুমি খেয়াল করে দেখো, আমি পড়াচ্ছি। আবার খাওয়ার সঙ্গে যোগ করো, আমি খাচ্ছি। হ্যাঁ, আবার খেলার সঙ্গে যোগ করো, আমি খেলছি, সে খেলছে, তুমি খেলছো। এই যে ছি, ছে, ছো, এগুলো চলে আসে। তো এই ক্রিয়ার রূপ। আবার আমি যদি বলি খেলাটাকে বলি যে আমি খেলি, তাহলে দেখো শেষে ছি আসছে না, ই আসছে। তো আমি খেলি মানে এটা নয় যে আমি এখন খেলছি, আমি খেলি মানে হলো আমি প্রায় খেলি, এটা আমার সাধারণ কাজ, আমি রোজই করি। এই যে সময়ের পার্থক্য, এটাই টেন্স, এটাই আমাদের জানতে হবে, সময়ের পার্থক্যটা। আজ আমরা বাংলা ভাষায় খুব সুন্দর করে ইংরেজির এই টেন্সটাকে বোঝার চেষ্টা করব। তোমরা অবশ্যই জানো যে টেন্সকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়। একটি হলো প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট মানে বর্তমান কাল। দুই নম্বর হলো পাস্ট টেন্স। পাস্ট মানে কি? অতীত, অর্থাৎ যা হয়ে গেছে, যে কাজ হয়ে গেছে, that is অতীত। আরেকটা হলো ফিউচার। ফিউচার মানে হলো ভবিষ্যৎ। ফিউচার মানে হলো ভবিষ্যৎকাল, অর্থাৎ যে কাজটা এখনো হয়নি, হবে, পরবর্তীতে ঘটবে। যেমন আমি বাড়ি যাব, স্কুল খুলে গেলে আমি স্কুল যাব, এবার ঈদের ছুটিতে আমি দিল্লি বেড়াতে যাব। এই যে বো বে চলে আসছে, অর্থাৎ এই কাজটা, এই ক্রিয়াটার দ্বারা বোঝাচ্ছে যে কাজটা এখনো হয়নি, হবে, এটা ফিউচার। তো এই হচ্ছে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। তাহলে কি এই তিনটেই টেন্স? না না, এই প্রত্যেক প্রকার টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়। অর্থাৎ প্রেজেন্টকে চার ভাগে ভাগ করা হয়, পাস্টকে ভাগ করা হয় চার ভাগে, ফিউচারকে ভাগ করা হয় চার ভাগে, দিয়ে মোট হচ্ছে 12খানা টেন্স। আজকে আমরা শুধুমাত্র এই প্রেজেন্ট টেন্সকে নিয়ে আলোচনা করব। অর্থাৎ প্রেজেন্ট টেন্সের ভাগগুলোকে খুবই সহজ করে একদম জলের মতো করে বোঝার চেষ্টা করব যে প্রেজেন্ট টেন্সটা কি। আমরা আগে জানবো প্রেজেন্ট টেন্সের ভাগগুলোকে জেনে নেব, তারপরে জানবো বাংলায় পার্থক্য, তারপর সেটাকে যদি ইংরেজি ট্রান্সলেশন করতে চাই তাহলে আমাকে কোন ফিগারে যেতে হবে সেইটা আমরা শিখব। দেখো ভিডিওটাকে স্কিপ করবে না, পুরোটাই দেখার চেষ্টা করবে। যদি শিখতেই হয় তাহলে কিন্তু ওই রকম আধো আধো শিখে লাভ নেই। যদি শিখতে হয় একদম মনোযোগ সহকারে ভিডিওটা পুরোটাই দেখতে হবে। আর যদি মনে করেন এটা শিখবো না, পৃথিবীর কারো ক্ষমতা নেই তোমাকে শেখার, যদি তুমি নিজে শিখতে না চাও। তাহলে আমি কি বললাম, আজকে আমি আলোচনা করব প্রেজেন্ট টেন্সকে নিয়ে। কাকে নিয়ে আলোচনা করছি? প্রেজেন্ট টেন্সকে নিয়ে। দেখো প্রেজেন্ট টেন্সের প্রথম যেটা ভাগ সেটা হচ্ছে এক নম্বরের নাম present indefinite. Present indefinite tense, একে বাংলায় বলা হয় সাধারণ বর্তমান কাল। দেখো প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সটা কি, একটু আগে উদাহরণ দিচ্ছিলাম না যে আমি খেলছি আর আমি খেলি, এই দুটো ক্রিয়াকে ধরো। আমি তোমাকে বললাম যে আমি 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 ক্রিকেট খেলছি, আমি বললাম আমি ক্রিকেট খেলছি, ক্রিয়ার রূপটাকে খেয়াল করবে কিন্তু, খেলছি। তো খেলছি মানে এইটা দ্বারা এটা বোঝাচ্ছে যে আমি এখন কাজটা করছি, এটা নয় যে পরবর্তীতে হবে এরকম বোঝাচ্ছে না, তাই কি না? তো আমি যদি বলি যে আমি খেলি, তার মানে এটা নয় আবার যে আমি এখনই কাজটা করছি। বোর্ডে এসো, দেখো আমি যদি বলি যে আমি ক্রিকেট খেলছি, এই যে ক্রিয়াটা, এই ক্রিয়াটা এসছে খেলছি, ক্রিয়াটা এসছে খেলা থেকে। কোথা থেকে এসছে? খেলা থেকে। তাহলে খেলার আমি কি ব্যবহার করলাম, কোন রূপটা? খেলছি, এটাকে বলা হয় ক্রিয়ার রূপ। তো খেলছি মানে হলো এখনই চলছে, কিন্তু প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে চলছে বা হচ্ছে বোঝাবে না। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে কি বোঝাবে? প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে বোঝাবে যে কাজটা হয়, সাধারণত হয় বা ঘটে বা চলে, এইরকম বোঝাবে। হয় বা ঘটে বা চলে এরকম বোঝাবে, হচ্ছে বা ঘটছে বা চলছে এরকম নয় কিন্তু, ঠিক আছে না? হয় বা ঘটে বা চলে। যেমন ধরে নাও আমি ইংরেজি পড়াই, পড়াই, রোজ পড়াই বা প্রায়শই পড়াই, এটা আমার নিত্য কাজ। এটা নয় এখন আমি তোমাদের কি করছি, এখন আমি পড়াচ্ছি, অর্থাৎ এই যে শেষে পড়াচ্ছি বলছি, এটার দ্বারা কাজটা এখন চলছে। তো এখানে চলছে বোঝাবে না, এখানে বোঝাবে হয়। ওকে, তো এই যে হয় বা ঘটে বা চলে, এইরকম করে তোমরা নিজেরাও উদাহরণ প্র্যাকটিস করতে পারো যে কোনো ক্রিয়া দিয়ে। আঁকা, আমি ছবি আঁকি, আঁকছি নয় কিন্তু, ঠিক আছে না? যদি বলি আমি ছবি আঁকছি, তার মানে কি? তার মানে কাজটা এখন চলছে। যদি বলি আবার যে আমি ছবিটা এঁকেছি, এঁকেছি, এই যে এঁকেছি, এর মানে কি রোজ হয় বোঝাচ্ছে? মানে বোঝাচ্ছে এটা হয়ে গেছে। ওকে, তো এইটা বোঝাবে না যে হয়ে গেছে, এমন বোঝাবে না, বোঝাবেটা কি হয়। ওকে, তো হয় বা ঘটে বা চলে, এটাই মাথায় রাখবা যে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে কোনো কাজ হয় বা ঘটে বা চলে, নিত্য কাজ। আবার ধরো নাও, আমার মা সকালবেলায় গীতা পড়েন, বাইবেল পড়েন, কুরআন পড়েন। আমার বাবা রোজ সকালে খবরের কাগজ পড়েন। হ্যাঁ, আমার দাদা রোজ সকালে মর্নিং ওয়াকে যান বা হাঁটতে যান। এই যে কথাগুলো, বা সূর্য পূর্ব দিকে ওঠে, ওঠে, আমি বলছি না যে সূর্য উঠছে, আমি বলছি সূর্য পূর্ব দিকে ওঠে, ওঠে মানে রোজ হয়। এটাই হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। এটাকে যদি আমি ইংলিশে এই বাক্যগুলোকে করতে যাই, ইংলিশ ফিগারে যদি আমি নিয়ে যাই, অর্থাৎ ইংলিশে যদি আমি ট্রান্সলেশন করি, তাহলে আমাকে প্রথমে বসাতে হবে সাবজেক্ট, তারপরে বসাতে হবে কি ভার্বের ফার্স্ট ফর্ম, তারপরে বসাতে হবে কি OBJ, object. Object থাকলে বসাবো, না থাকলে বসাবো না। এবার না অনেকে আমরা এরকম বলি যে আমি ছবি আঁকি, I am drawing, বা ধরে নাও অনেকে তোমরা বলে দাও যে I drawing. Actually তো তা নয়, কোথায় আইএনজি যোগ হয়, কোথায় অ্যাম is আর বসে, এটা আমাকে মাথার মধ্যে রাখতে হবে। কিছু জিনিস আছে এটা তোমাকে মনে রাখতে হবে, যদি তুমি মনে না রাখতে পারো এটা তোমার ব্যর্থতা, এখানে কিছু করার নাই, ঠিক আছে? এখানে পৃথিবীর কোনো শক্তি নেই তোমাকে শেখানোর, মনে রাখতে হবে ভাই তোমাকে। তুমি যদি মনে করো যে আমি ভুলেই গেছো যে ক কীরকম, তাহলে তোমাকে কী বলবে, স্যার আমি ক কী করে মনে রাখবো, কী করে মনে রাখবে, প্র্যাকটিস করে। তো এটাও তোমাকে প্র্যাকটিস করেই মনে রাখতে হবে, কোনো শক্তি নাই তোমাকে, ঠিক আছে? কেউ পড়াতে পারবে না যদি তুমি মনে রাখতে না পারো যে স্যার ইংলিশ ফিগারগুলো ভুলে যাই, তো ভুলবেই তো। আমাদের মধ্যে যদি ভোলার ক্ষমতা না থাকে তাহলে তো মরে যাব। কালকে আমি একটু কষ্ট পেয়েছিলাম, কষ্টটা আমি ভুলতেই পারছি না, তাহলে তো আমি শেষ। ভুলতে আমাদের হবেই, যেগুলোকে মনে রাখার সেগুলোকে রোজ প্র্যাকটিস করে করে আমাদেরকে মনে রাখতে হবে, একটু তো পরিশ্রম করতে হবে না। তাহলে সাবজেক্ট প্রথমে বসবে, ভার্বের ফার্স্ট ফর্ম অ্যাম is, তারপর object. Point to be noted, এখানে দেখো সাবজেক্টের পর নো অ্যাম is আর, কোনো অ্যাম is আর বসছে না, কোনো have has বসছে না, কোনো হ্যাড বসছে না, ওয়াজ ওয়ার বসছে না, শ্যাল will বসছে না, নাথিং। ডাইরেক্ট সাবজেক্টের পর ভার্ব, আবার ভার্বের কোন ফর্ম, ফার্স্ট ফর্ম, ওকে, তার সঙ্গে অবজেক্ট। যদি এই যে একটু আগে আমি উদাহরণ দিলাম যে আমি ক্রিকেট খেলি, বা ধরে নাও আমার মা কোরআন পড়েন, আমি এটাই লিখলাম যে আমার মা কোরআন পড়েন।
এটা দ্বারা এটা বোঝাচ্ছে না যে কাজটা এখনই চলছে। তোমরা বলো তো, যদি এটা বোঝাতো যে আমার মা কাজটা এখনই করছে, মানে পড়া কাজটা করছে এখনই, তাহলে আমরা কি বলতাম? বলতাম যে আমার মা কোরআন পড়ে। কি বলতাম? আমার মা কোরআন পড়ছে বা পড়ছেন, তাই না? তাহলে পড়ছে এখানে হবে না, এখানে হবে পড়েন, মানে রোজ হয়, কি হয়, ঘটে, চলে, এমনটা বোঝাবে। তাহলে সেইটা হয়ে গেল প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। এটাকে যদি আমরা ইংলিশে করি, আমার মা কোরআন পড়ে, তাহলে <coughs> সরি আমি মিটিয়ে ফেললাম, আমি আবার লিখছি, আমার মা কোরআন পড়েন। আচ্ছা, এটাকে কি হবে? প্রথমে সাবজেক্ট বসবে। আচ্ছা, কে পড়ে? আমার মা, তার মানে কি? My mother. সাবজেক্টের পর কে বসবে ডিরেক্টলি? ভার্বের first form. No am is আর। এখানে আমি my mother is, no, my mother, direct verb. পড়া, পড়েনটা এসছে পড়া থেকে। পড়া ইংরেজি কি? রিড। রিডটাই ভার্বের ফার্স্ট ফর্ম, আমি ওটাই বসাবো। সো my mother read. তবে পয়েন্ট টু বি নোটেড, এখানে হবে রিডস। কেন? এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই। এখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারটা কি একটু পরে আমি বোঝাচ্ছি, একটু শুনে নাও। My mother reads. কি পড়েন? কুরআন। কোরআনের আগে তোমরা জানো অবশ্যই আর্টিকেল হিসেবে কি বসে? QURAN, Quran. তাহলে আমরা কি বলবো? My mother reads the Quran. আমার মা কোরআন পড়েন। এবার এখানে এস কেন যোগ হলো আমি তোমাদেরকে একটু বোঝাচ্ছি। বলছি এখানে একটা নিয়ম আছে যে সাবজেক্ট শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে সাবজেক্টটা যদি থার্ড পারসন হয় তাহলে ভার্বের সঙ্গে এস বাই এস যোগ হয়। এটা নিশ্চয়ই তোমরা জানো। থার্ড পারসন মানে ফার্স্ট পারসন আমি আমরা, সেকেন্ড পারসন হচ্ছে ইউ। এই I, you, we are you, এটা হচ্ছে ফার্স্ট পারসন are you হচ্ছে সেকেন্ড পারসন। এই তিনটে শব্দ বাদ দিয়ে পৃথিবীতে যত সাবজেক্ট আছে সবই হচ্ছে থার্ড পারসন। তাহলে থার্ড পারসন হলে কি এস বাই এস বসে যাবে? না, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হতে হবে, অর্থাৎ এক বচন, মানে একজনাকে বোঝাবে। যেমন আমার মা, কজনা? একজনা না, তো এস যোগ হয়ে গেল। ওকে, এবার যদি বলি যে তারা, তো তারা দেখো আমি, আমরা, তুমি, এটা বাদ দিয়ে তারা হচ্ছে মানে থার্ড পারসন। কিন্তু তারা যদি বলি যে তারা কোরআন পড়েন, they read হবে, রিডস হবে না। কেন? কারণ তারাটা বহুবচন, বহুবচনের ক্ষেত্রে এস বাই এস বসে না। এই ছিল প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে হয়, ঘটে বা চলে বোঝাবে। এবার আমি চলে আসবো, বাকিগুলো এত টাইম লাগবে না, বাকিগুলো দেখো। আমি যদি আলোচনা করি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে নিয়ে, কি টেন্স বললাম? Present continuous. এই কন্টিনিউয়াসটা কি? দেখো, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের দ্বারা বোঝাবে যে কাজটা হচ্ছে।
বা চলছে বা ঘটছে, এই রকম বোঝাবে। এখানে কিন্তু আবার হয় বোঝাবে না, তাই না? হচ্ছে, চলছে, ঘটছে এরকম বোঝাবে। যেমন আমি তোমাদেরকে পড়াচ্ছি, এই কাজটা কি হয় না হচ্ছে? এখন চলছে, তাই না? Present continuous tense. পাখিরা ডাকছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। রহিম মাঠে ফুটবল খেলছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এই যে জিনিসগুলো, এগুলোই হচ্ছে যে কাজ এখনই চলছে, that is present continuous tense. আমরা শুধু মনে রাখবো কি, প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে হবে চলছে কাজটা বোঝাবে এরকম। এটা ইংলিশ ফিগারটা কি? ইংলিশ ফিগারটা হবে প্রথমে বসবে সাবজেক্ট, সাবজেক্টের পর অ্যাম, ইজ, আর। তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরা না খাতা কলম নিয়ে বসবে, এটা একটু লিখে রাখবে এই জিনিসগুলো আমি যেগুলো লিখছি যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কী বোঝাবে, হচ্ছে, চলছে, ঘটছে। সাবজেক্টের পর বসবে অ্যাম, is, আর, তারপরে বসবে ভার্বের ফার্স্ট ফর্ম এর সঙ্গে আইএনজি যোগ। ওকে, যেমন ধরে নাও do, do হয়ে যাবে ডুইং, রিড হয়ে যাবে রিডিং, প্লে হয়ে যাবে প্লেয়িং, টিচ হয়ে যাবে টিচিং, জাম্প হয়ে যাবে জাম্পিং। ওকে, সো ভার্বের সঙ্গে আইএনজি যোগ প্লাস অবজেক্ট যদি থাকে তো আমরা অবজেক্ট বসাবো। তাহলে কি বুঝলাম? প্রথমে সাবজেক্ট, সাবজেক্টের পর অ্যাম, ইজ, আর, তিনটেই না, তিনটের মধ্যে যে কোনো একটা বসবে, হয় অ্যাম অথবা ইজ অথবা আর, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি যোগ, তারপর অবজেক্ট, এবং কাজটা এখনই চলছে বোঝাবে। ফ্যানটি ঘুরছে, জাস্ট সিম্পলি লিখলাম, কি লিখলাম? ফ্যানটি ঘুরছে, ফ্যানটি ঘুরছে, অর্থাৎ কাজটা এখন চলছে। তাহলে সাবজেক্টটা কি? ক্রিয়াটা হচ্ছে ঘুরছে, ঘোরাকে ইংলিশে বলা হয় মুভ, মুভ মানে ঘোরা। তাহলে কে ঘুরছে? ফ্যানটি, সাবজেক্ট। তাহলে আমাকে টেন্স ওয়াইজ সবার আগে বসাতে হবে সাবজেক্টকে। তারপরে বললাম the fan, তারপরে অ্যাম, ইজ, আর এর মধ্যে কি বসবে? ইজ বসবে, যে কোনো একটা বসিয়ে ফেললাম। তারপরে কি বসছে? ভার্বের সঙ্গে আইএনজি যোগ, মানে ভার্বটা হচ্ছে মুভ, মুভের সঙ্গে হয়ে যাবে মুভিং, MOVING। দেখো ই উঠে গিয়ে আইএনজি হবে। তোমরা নিশ্চয়ই এটা জানো, যদি না জানো আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দেবো কোথায় এইরকমভাবে উঠে যায়, কেন উঠে যায়, এটা আমি বুঝিয়ে দেবো। তো the fan is moving, ফ্যানটি ঘুরছে, আর কিছু আছে কি? নেই, বসিয়ে দিলাম full stop, the fan is moving. কথা বোঝা গেল? আবার ধরে নাও আমি ইংরেজি পড়াচ্ছি। কে পড়াচ্ছে? আমি পড়াচ্ছি, সাবজেক্ট, এটা ভার্ব, তাই না? বাংলাটা আর ইংরেজিটার মধ্যে একটু ডিফারেন্স। দেখো বাংলায় ভার্ব সব পরে বসেছে। কেউ যদি তুমি লিখো আমি মানে আই, ইংরেজি মানে হচ্ছে স্যার ইংলিশ, পড়াচ্ছি মানে স্যার রিড, আর তার সঙ্গে স্যার আইএনজি যোগ, I English reading. না ভাই, এটা নয়, এমনটা নয়, এমনটা নয়। কীভাবে করব? ওই যে ফিগার ওয়াইজ সবার আগে বসবে কি? সাবজেক্ট বসলো, দেন অ্যাম is আরের মধ্যে আমরা যে কোনো একটা বসাবো, দেন I am বসে গেল, I am, ভার্বের সঙ্গে আইএনজি যোগ। তো ভার্বটা কি? ভার্বটা হচ্ছে রিড, তাহলে কি রিড বসবে? নো, নেভার, রিডের সঙ্গে আইএনজি যোগ হয়ে বসবে। I am reading, আমি পড়ছি। আবার অবজেক্টও আছে, দেখছি কি পড়ছি, কি পড়াচ্ছি, সরি পড়াচ্ছি ইংরেজি তো রিড, রিড নয়, সরি মিস্টেক, টিচ মানে পড়াচ্ছি আমি, TEACH teach. Okay, so আমি পড়াচ্ছি ইংরেজি কি? I am teaching, আমি পড়াচ্ছি, কি পড়াচ্ছি? English, I am teaching English. এইরকম করে তুমি অনেক কটা বাক্য বানাতে পারবে। তোমার কাজ হবে ভার্ব দিয়ে এবার বাক্য বানিয়ে ফেলা। যেমন ধরো আঁকা, তো আমি একটি ছবি আঁকছি, I am drawing a picture. খেলা, রহিম ক্রিকেট খেলছে, Rahim is playing cricket, Rahim cricket খেলছে। সুনিতা নাচ করছে, Sunita is dancing, Sunita নাচ করছে। রহিম গান করছে বা তারা গান করছে, দে are singing, তারা গান করছে। ওকে, সো সেই হচ্ছে সেই রকম করে তুমি অনেক কটা বানাতে পারো। সো কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স মানে কি? হচ্ছে, চলছে বা ঘটছে, তার সঙ্গে ইংলিশ ফিগারটা হবে সাবজেক্ট, অ্যাম is আর, ভার্বের সঙ্গে আইএনজি যোগ অবজেক্ট। তার মানে কি? প্রথমে হলো হয়, মানে চলে, হয়, ঘটে, আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হচ্ছে, চলছে, ঘটছে, এই ধরনের জিনিসগুলোকে বোঝাবে। ওকে, এবং এটা কিন্তু মনে রাখতে হবে বারবার প্র্যাকটিসের মধ্যে দিয়ে। আচ্ছা, একটা কথা বলে দিই, তোমরা কে কোথা থেকে দেখছো এই ভিডিওগুলো আমি না জানতে পারি না। সো তোমরা যে যেইখান থেকে বলছো, এইখানে লস্করপুর হাই স্কুল বা রাজারামপুর হাই স্কুলের আশেপাশে বা জগন্নাথপুর হাই স্কুল, যে যেখান থেকে বলছো, আমাদের এখানকার লোকেশন যারা আমাকে চেনো তারা হাই স্কুলের নাম বলবে। আর যারা অন্য কোনো জেলা থেকে দেখছো বাইরে, মেবি আমি মুর্শিদাবাদের, তো মুর্শিদাবাদের বাইরে যদি কেউ দেখে থাকো বা লালগোলা ব্লকের অন্য কোনো স্কুল থেকে যদি দেখে থাকো, প্লিজ আমাকে জানাবে, আমারও ভালো লাগবে। ওকে, আর যদি আরও কোনো কোনো বিষয়ে তুমি যদি জানতে চাও দেন আমাকে জানাবে। আজকে আলোচনা করছি, এবার আলোচনা করছি 3 নম্বরটাকে নিয়ে, সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। দেখো প্রেজেন্ট পারফেক্টটা একটু খিটমিটে, একটু খিটমিটে, কেন কনফিউশন করে দেয়, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস। আমি এগুলো নিয়ে একটা আলোচনা করবো, দেখবে তুলনামূলক আলোচনা। সো প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা কি? What is present perfect tense? দেখো প্রেজেন্ট পারফেক্ট টেন্স হচ্ছে পুরাঘটিত বর্তমান কাল। এমনি সংজ্ঞা করে লেখা থাকবে, দেখবে যে টেন্সের দ্বারা কোনো কাজ বর্তমানকালে কোনো কাজ এক্ষুনি শেষ হয়েছে কিন্তু তার ফল বিদ্যমান, তাকে বলা হয় প্রেজেন্ট পারফেক্ট টেন্স। বাপরে, তাহলে ফল বিদ্যমান এক্ষুনি হয়েছে মানে এটা কি?
মানেটা কি? মানেটা হলো এইটা বাংলাটা ঠিক কি হবে সেটা তোমাকে মাথায় রাখতে হবে। আমি একটু লিখি, দেখো কনফিউশন কোথায় হয়। বলবে যে হয়েছে, কাজটা হয়েছে, এইরকম বোঝাবে। কাজটা কি বোঝাবে? হয়েছে, হচ্ছে না। হচ্ছে আর হয়েছে এর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে, ভালো করে শোনো। ধরো আমি তোমাকে বললাম যে আমি স্কুল গিয়েছি, তার মানে কি আমি স্কুল যাচ্ছি নাকি আমি চলে গেছি? চলে গেছি। আমি স্কুল যাচ্ছি আর আমি স্কুল গিয়েছি, এর মধ্যে কিন্তু একটা টাইমের গ্যাপ আছে, অ্যাকশন অফ মানে টাইম অফ অ্যাকশন, যেটা ক্রিয়ার সময়ের কিন্তু পার্থক্য রয়েছে, তাই না? যে তুমি খেয়াল করে দেখো যে রহিম ভাত খেয়েছে, কথাটা তুমি কখন বলো ভাই? কখন বলো তুমি? যখন খাচ্ছে তখন বলো, নাকি যখন খাওয়া হয়ে গেছে তখন বলো? এক্স্যাক্টলি যখন খাওয়া হয়ে গেছে তখনই তুমি বলো যে রহিম ভাত খেয়েছে। যদি রহিম ভাত খাচ্ছে এরকম হয়, তাহলে আমি বলবো যে রহিম ভাত খাচ্ছে, ওকে না? তো খাচ্ছে আর খেয়েছে মধ্যে পার্থক্য কি? খাচ্ছে মানে চলছে, হচ্ছে, that is present continuous tense. আর যদি হয়ে গেছে এমন বোঝায়, that is present perfect tense. তাহলে সেটাকে কি করে লিখবো? সেটাকে ইংলিশ ফিগারে আমরা লিখবো সাবজেক্ট প্রথমে, তারপরে বসাবো have R has, মানে হ্যাভ অথবা হ্যাজ, তারপরে বসাবো ভার্বের থার্ড ফর্ম, তারপরে যদি অবজেক্ট থাকে তাহলে অবজেক্ট। কি আমি আবার একটু মনে করিয়ে দিই, প্রথমে লিখেছিলাম সাবজেক্ট ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস অবজেক্ট। তোমরা যদি খাতায় লিখে রাখো তাহলে দেখো খেয়াল করে, ফার্স্ট ফর্মে ইনডিফিনাইটে কী ছিল? সাবজেক্টের পর ডিরেক্টলি ভার্বের ফার্স্ট ফর্ম বসে যাচ্ছিলো, তাই না? তারপরে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস কী দেখলাম? সাবজেক্টের পর অ্যাম is আর বসছে, ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়ে যাচ্ছে, রাইট? এইবার প্রেজেন্ট পারফেক্ট আমরা কি দেখলাম? সাবজেক্টের পর নো অ্যাম is আর, এখানে বসছে কি have has. So have হ্যাজটা বসে কোথায়? যখন কোনো কাজ হয়েছে এরকম বোঝায়। তারপরে বসবে ভার্বের থার্ড ফর্ম, তারপরে বসবে অবজেক্ট, ওকে? তাহলে এখানে subject plus have has plus ভার্বের থার্ড ফর্ম প্লাস অবজেক্ট, এই ফিগার দিয়ে আমি একটু বানাবো। একটু আগে বললাম না যে রহিম ভাত খেয়েছে, তো ওটাকে যদি আমি ইংলিশে লিখি যে রহিম ভাত খেয়েছে, তাহলে কি হবে বলো? রহিম ভাত খেয়েছে কি বলবো? সাবজেক্টটাকে, খেয়েছে এটা তো ক্রিয়া, সাবজেক্টটাকে রহিম না, তো আমি সবার আগে লিখবো রহিম। রহিমের পর হ্যাভ বসে না হ্যাজ বসে? হ্যাজ, তো হ্যাজ। তারপরে বসেছে কি ভার্বের থার্ড ফর্ম, তার মানে খেয়েছে এর মূল ক্রিয়াটা কি? খেয়েছে, খাওয়া থেকে এসছে খেয়েছে না, তো খাওয়া ইংরেজি হচ্ছে EAT ইট। তো ইটের থার্ড ফর্মটা কি? ইটের থার্ড ফর্ম হচ্ছে ইটেন।
Rahim has eaten, Rahim খেয়েছে, কি খেয়েছে? ভাত, সো রাইস। আমি যদি বলতাম যে রহিম রুটি খেয়েছে, তো রহিম হ্যাজ ইটেন ব্রেড, অথবা রুটিকে তুমি রুটিও লিখতে পারো, ROTI, roti. So Rahim has eaten roti. Rahim pasta খেয়েছে, Rahim has eaten pasta. Okay, so এইরকম করে বসবে সবগুলো। তাই তুমি এরকম করে চেষ্টা করবে, দেখবে পেয়ে গেছো। এবার আমি আলোচনা করব প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সকে নিয়ে। Present perfect continuous tense, দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা কি? পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স অর্থাৎ তুমি একটু আগে শিখলে না কন্টিনিউয়াস, তাই না? সো স্যার কন্টিনিউয়াস তো শিখলাম, কন্টিনিউয়াসের দ্বারা তো চলছে বোঝাই, তাহলে পারফেক্ট কন্টিনিউয়াস ব্যাপারটা কি? পারফেক্ট কন্টিনিউয়াসটাও কন্টিনিউয়াস, মানে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের দ্বারা চলছে বোঝাবে, বাট ওখানে একটা টাইম থাকবে, টাইমের উল্লেখ থাকবে। টাইমের উল্লেখ মানে ধরো নাও, এই একটু আগে বললাম না যে আমি ইংরেজি পড়াচ্ছি, তাই না? আমি ইংরেজি পড়াচ্ছি, আমি ইংরেজি পড়াচ্ছি, তার মানে কাজটা চলছে। এটা কোন টেন্স? অবভিয়াসলি এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা কি? পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হলো এর মধ্যে যখন একটা কাজটা আগে শুরু হয়ে এখনো চলবে বোঝাবে, মানে একটা সময় ধরে চলবে। যেমন আমি যদি বলি যে আমি এক ঘন্টা ধরে, কি বললাম? আমি এক ঘন্টা ধরে ইংরেজি পড়াচ্ছি, তার মানে কাজটা এক ঘন্টা আগে শুরু হয়ে এখনো চলছে, রাইট? একে আমরা বলবো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। যদি আমি সময়ের উল্লেখ না করতাম তাহলে কি হতো? Present continuous tense. যেহেতু সময়ের উল্লেখ করে ফেললাম তাই হয়ে গেল প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এবার আমরা জানবো এটা ইংলিশ। তাহলে বোঝা গেল তো পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আর কন্টিনিউয়াসের মধ্যে ডিফারেন্সটা কি? ওকে, এবার আমরা দেখবো ইংলিশ ফিগারটা কি। সো ইংলিশ ফিগারটা হবে প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে বসবে কি হ্যাভ অথবা হ্যাজ, তারপরে বসবে বিন। কোনো কোনো জায়গাতে এরকম লেখা থাকবে, দেখবে have been অথবা হ্যাজ বিন, ইয়েস এক্স্যাক্টলি তাই কথা হচ্ছে। তারপরে ভার্বের সঙ্গে আইএনজি যোগ, ভার্বের ফার্স্ট ফর্মের সঙ্গে আইএনজি যোগ, তার সঙ্গে অবজেক্ট। আমি এই বাক্যটাকে লেখার চেষ্টা করছি, আমি এক ঘন্টা ধরে ইংরেজি পড়াচ্ছি, পড়ানো ইংরেজি কি টিচ না। সো প্রথমে বসবে সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে I, I এর পর হ্যাভ না হ্যাজ, অবভিয়াসলি have বসে, I have, তারপরে বিন, তার মানে হয়ে গেল I have been, ভার্বের সঙ্গে আইএনজি যোগ, ভার্বটা কি গো পড়ানো না, টিচ না, তো আমরা লিখবো I have been teaching, আমি পড়াচ্ছি। কি পড়াচ্ছি? অবজেক্ট আছে, ইয়েস আছে, কি English, I have been teaching English, আমি ইংরেজি পড়াচ্ছি। তারপরে দেখো লেখা আছে এক ঘন্টা ধরে, ইংরেজিটা কি? ইংরেজিটা হলো for an hour, HOUR, I have been teaching English for an hour. এইরকম করে তোমরা অনেক কটা বাক্য বানাতে পারো যে এক ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে বা সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ইংরেজিটাকে It has been raining since the morning. That's it. আজকের মধ্যে এইটুকুটা আজকে আমি আলোচনা করলাম প্রেজেন্ট টেন্সের ভাগগুলোকে নিয়ে। I hope এটা তোমাকে আরও বেশি ইজিভাবে টেন্সটাকে বুঝতে সাহায্য করবে। আমি পার্ট করে পাস্ট ইনডিফিনাইট মানে পাস্টের ভাগগুলোকে নিয়ে আলোচনা করব এবং ফিউচারেরগুলোকে নিয়েও আলোচনা করব। এইটা কিন্তু তোমাদেরকে জানতে হবে। দেখো, যারা অন্তত মাধ্যমিকেও আছো, 2026-এ যারা মাধ্যমিক দেবে এই সামনে বছর, তোমরা না মাঝে মাঝে ইংরেজি ক্লাসে গিয়ে মাথা ব্যথা শুরু হয়ে যায়, স্যার কিচ্ছু বুঝতে পারছি না, স্যার কখন যে আইএনজি বসাও তোমরা, কোথায় যে have has বসিয়ে ফেলো, কোথায় যে কি বসাও তোমরা, মানে না তোমাদের কোনো কনসেপ্ট ক্লিয়ার আছে, না তুমি ঠিকঠাকভাবে প্রেজেন্ট করতে পারো। তাহলে আগে কি করতে হবে? Concept clear. So concept clear করার জন্য সবার আগের ধাপই হলো টেন্সটাকে ক্লিয়ার করা। I hope তোমরা টেন্সটাকে খুব ভালো করে অ্যাটেন্টিভলি মনোযোগ সহকারে দেখবে। অ্যান্ড যারা দেখছো প্লিজ নিচের দিকে ডান কথাটা লিখে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো। আমি তোমাদেরকে এই সংক্রান্ত বিষয়ে বিভিন্ন কোশ্চেন দিয়ে দেবো এবং আইডেন্টিফিকেশনে তোমাদেরকে শিখিয়ে দেবো কোনটা কোন টেন্স বোঝার জন্য। যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও বা অনলাইন ক্লাস করতে চাও ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত, তারা এই নম্বরে আমাকে মেসেজ করবে। আমার ফোন নম্বর 8945820319, 8945820319, এটা হলো আমার নাম্বার। তোমরা প্রয়োজন পড়লে আমাকে যোগাযোগ করতে পারো আর আমি তোমাদের রিপ্লাই দেবো। তোমরা অবশ্যই জানো আমাদের একটা সেন্টার আছে Ideal Academy, এটি চুয়াপুকুরে অবস্থিত। আমরা অফলাইনেও পড়াই ক্লাস 5 থেকে ক্লাস 10। আমাদের এইখানের পরিষেবা পাওয়ার জন্য তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো আমার এই নম্বরে। আজকের মতো এখানেই, বাই।